দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল নামাজ হবে না পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম কিন্তু পর অনেকের অনেকের গন্ধ আসে এটা অসুবিধা হয় সেক্ষেত্রে মাথার চুল কালার করা সম্পর্কে ইসলামের শরীয়ত কি বলে স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে থেকে গোনা হবে নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় এমন অবস্থায় উঁজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি চার রাখাত নামাজের বদলে তিন রেখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে দুঃসময় মাথা ওড়া থাকা কি বাধ্যতামূলক স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ব্যবহার করা যাবে কিনা নিত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয় স্বজনকে দেখানো যাবে উজুর পরে ভেসলিন গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে কোনো ক্ষতি হবে কি আর বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় নাইমা সুলতানা আপনি লিখেছেন উজু করার পর সাবান ব্যবহার করলে উজু হয় কিনা অজু হবে কোনো অসুবিধা নেই সাবানের ব্যবহার করলে ভঙ্গের কোনো কারণ হয় না অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুল কালার করা সম্পর্কে শরীর কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন আমি সাদা সাল্লাম এর হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং শুন তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব সাওয়াদ তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অতএব মেহেদি বা জাতীয় কোনো ন্যাচারাল কোনো কিছু যদি আপনি কালার করতে পারেন সেটা শুন না এমনি সাকিব মাতব্বর লিখেছেন নামাজ অবস্থায় উঁজু চলে যেতে চায় এমন অবস্থায় উজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে আদায় করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকে রেখে তারপরে ওই যদি নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার উজু ভাঙার বা আপ পায়খানা বেগ হয় তাহলে সে বাবা নির্গত হওয়ার বেগ হয় তাহলে সেটাকে আটকে রেখে সালাদ কমপ্লিট করা যেতে পারে যেহেতু সালাদ কমপ্লিট করা আল্লাহর কর্তৃক নির্দেশিত লাতুতলা আমার কমল্লা বলেছেন সুইট আপেল আসে এআইডিতে আপনি লিখেছেন গরু বুড়ি খাওয়া যাবে জায়েজ হবে কি গরু বুড়ি খাওয়া জায়জ আছে আপনি যদি খেতে আপনার রুচিতে না করলে আপনি খাবেন না এটা আপনার রুচির ব্যাপার কিন্তু এটাকে পাক করে ধুয়ে পরিচ্ছন্ন করে আপনি খেতে পারেন জায়েজ আছে সুমন আহমেদ আপনি লিখেছেন চার রাকাত নামাজের বদলে তিন রাকাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চার রাখাতে যায় তিন রাখা সালাম ফিরা ফেলেন তৎক্ষণাৎ মনে পড়লে তো আরেক রাখাত পরে শেষ যদি নামাজ হয়ে যাবে কিন্তু আপনি উঠে চলে গেছেন অন্য কাজ টাজ করছেন তারপরে মনে পড়েছে তাহলে আবার আপনাকে সে সালা আদায় করতে হবে আয়সা আক্তার দারু লিখেছেন পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম কিন্তু বাইরে যাওয়ার পর অনেকের ঘামের গন্ধ আসে এটা অনেকের অসুবিধা হয় সেক্ষেত্রে করণীয় কি তারা সেক্ষেত্রে গ্রামের গন্ধ যাতে না আসে সেই পরিমাণ হালকা যেটা দূরের অন্য কোনো মানুষের নাক পর্যন্ত যায় না জাস্ট দুর্গন্ধ দূর করতে পারে এইটুকু আপনি ব্যবহার করবেন ইসরা যেন আপনি লিখেছেন স্বামীকে খুশি করার জন্য ফসা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা ফসা হওয়ার ক্রিম সম্পর্কের আগে আমরা বলেছি এটা থেকে আদতে কি পরিপূর্ণ মানুষের রং চেঞ্জ হয়ে যায় কিনা যদি পূর্ণ রং চেঞ্জ হয়ে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা তো চাইজ নয় আর হালকা একটু ফর্সা দেখায় এরকম যদি হয় তাহলে সে করা যেতে পারে নসরাত ব্যবহার করলে নামাজের কোনো ক্ষতি হবে কি না ওজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে বা সালাদ ভঙ্গ হবে না বিধায় ভেসলিন বা গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে উজু নষ্ট হবে না সালাতে কোনো অসুবিধা হবে না কারণ এগুলোর ফলে অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না অজু ভঙ্গের মৌলিক কারণ হলো শরীর থেকে যদি নাপাক বের হয় বা নাপাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে ক্ষেত্রে উজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত উজু ভঙ্গ হয় না অতএব ব্যবহার করেছেন আপনার শরীর থেকে হবে না এরপরে প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন ওজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক ওজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওড়না ফেলে কেউ যদি অজু করেন ওজু করতে পারেন যদি তাকে কোনো গায়ের মারাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে তিনি মাথা কাপড় চোপড় ফেলে ওড় না ফেলে মাথার তারপর তিনি পারেন বরং আমরা যখন অজু করার জন্য মুখমন্ডল ধৌত করব। তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওড়না যদি টানা থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো কিছুটা হলেও পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উজু করা যাবে যদি মাথার ওড়না রেখে আপনি উঁজু করেন এবং আপনার ওড়া খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো জম্মুর এবং বেশিরভাগ ওলা ভাইকরম ফোকা মত খোলাসা কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওড়না না রেখে উজু করা যাবে আর যদি ওড়না রেখে উজু করতে পারেন আপনি তবে মাসা করতে হলে অবশ্যই ওনার নিচ দিয়ে আপনাকে করতে হবে ওমর ফারুক আপনি লিখেছেন উজু নষ্ট হয়ে গেলে আবার উজু করে মোজার উপর মাসা করলে কি হবে অজু যদি নষ্ট হয়ে যায় নতুন করে অজু করেছেন পরিপূর্ণ অজু করেছেন সে অজুতে পাও ধুয়েছেন এরপরে আপনি যদি মোজা পরেন সে মোজার উপরে আপনার বাসাবাড়ি থাকলে চব্বিশ ঘন্টা পর্যন্ত যতবার উজু করবেন আর মোজা না খুলে পাও ধোয়ার পরিবর্তে মোজার উপরে এভাবে ভেজা হাত টেনে দিয়ে মাসা করলে চলবে শর্ত হল মোজা চামড়ার হতে হবে অথবা এমন কাপড়ের মোজা হতে হবে যেটা অত্যন্ত শক্ত অত্যন্ত মজবুত এমন না হয় যে মাছা করলে না ভিজে ভেতরে ভিজে গেলো কিংবা মোজা পড়লেন তো আপনার চামড়া দেখা গেলো এত পাতলা খুব বেশি ঠুনকো বরং খুব মজবুত ধরনের কাপড়ের মোজা যদি হয় যেটা পরি দীর্ঘ পথ হেঁটে যাওয়া যায় এরকম ওদের উপরে বাঁচা করা যায় হবে এবং আশিক গ্রহণ আপনি লিখেছেন মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্ত আত্মীয় স্বজনকে দেখানো যাবে মৃত ব্যক্তির লাশ যদি নিজের কোনো আত্মীয় স্বজনকে দেখান আর মৃত ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে দেখালে গুণা হবে না তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কারণ মৃত্যুর পর মানুষের আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করার সমৃত ব্যক্তির জন্য অপমানের হয় যেটা তিনি জীবদ্দশায় হয়তো পছন্দ করতেন না যে তার বিকৃত কোনো কেউ প্রচার করুক রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখানো হয় তার কোনো মাহারামকে যদি পর্দার কোনো বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এই সমস্ত লাইভ কনফারেন্স এগুলো করতে টোর যেন খুব বেশি বিলম্ব না করা হয় সে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ জানাজা দিচ্ছে জানাজা খুব দ্রুততার সাথে তোমরা দাও দিলেরিয়া আরিফ আপনি লিখেছেন স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে এতে কি গুণা হবে না এতে গুণা হবে না তবে লক্ষ্মী এটা হিন্দুদের দেবতার নাম হওয়ার কারণে এইভাবে এটাতে না ডেকে এটা বোঝায় এরকম অন্য কোনো কিছুতে ডাকা ভালো তাছাড়া কারোর প্রতি ভালো লক্ষণ আছে এসব গুলোর ভিত্তিতে অনেক সময় লক্ষ্মী বলা হয় তো এই সমস্ত দৃষ্টিকোণ থেকে লক্ষ্যে বলা যায় নয় এমনিতেই আপনার আদর করে কেউ লক্ষ্যে বলে ফেললো ওইরকম কোনো দৃষ্টিভঙ্গি তার নাই বা মাথায়ও তার সেটি তাহলে সেক্ষেত্রে তিনি গুণাগার হবেন ব্যাপারটি সেরকম নয় তবে যে শব্দ যে শব্দের ব্যবহার ভিন্ন ধর্মের মানুষরা বিভিন্ন বিশ্বাস থেকে করে থাকে সেটার বিকল্প শব্দ থাকলে আমার সেটি ব্যবহার করা অবশ্যই ভালো মোহাম্মদ আরাদ আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যতীত নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছায়ার আদায় করতে পারেন দাঁড়িয়ে করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোঁটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সেই জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি সালাত তাই করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত ভালো নয় অনুত্তম করতেন না আরফাতুল নাহার মুন্নি আপনি লিখেছেন বংশের কেউ যদি সুসাইড করে মারা যায় তার জন্য পরিবারের এবং বংশের অনেকে জাহান নামে যাবে কথাটা কি সত্য আর যারা সুইসাইড করবে তারা কি কখনো জানাতে যেতে পারবে না অবশ্যই পারবে যদি আল্লাহ তালা তাদেরকে মাফ করেন তবে সুইসাইড করাটা গুনাহ কবিরা গুনা অপরাধী অপরাধ কর্ম করতে করতে মারা গেলেন এই বিষয়টি অত্যন্ত জগন এবং গৃহীত আল্লাহ ছেলে তাকে মাফ করতে পারেন আর কেউ সুইসাইড করে মারা গেলে তার পরিবারে কেউ জানাতে যাবে না সবাই জাহান নামে যাবে এটি একেবারেই অনর্থক কথা কারণ আল্লাহ তাকে কনেক করে বলেছেন ও আল্লাহ তাজির ওয়াজেরাতুন ভিজরা ওহরা একজনের পাপের বোঝা অন্যজন কখনো বহন করবে না আল্লাহ তালা কাউকে চাপিয়ে দেন না বিধায় এই কথা সত্য নয় এমনি জমান রনি রেখেছেন মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নেই